Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে। আমি খুব আছি। আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। আজকে বানাতে চলেছি মুলো শাক ভাজি। তো মুলো শাক ভাজিটা অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আজকে আমি যে পদ্ধতিতে রান্না করছি সেটা খেতেও যেমন ভালো হবে, সুন্দর, তার স্বাদও খুবই ভালো। তো প্রথমে মূলো শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে মূলো শাকটা দিয়ে দিচ্ছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ ভালোভাবে শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখলাম যে শাকটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর শাকটি একটি পেতেতে নামিয়ে নেবো। তার আগে শাকটা দেখে নিলাম বেশ সেদ্ধ হয়েছে কি না। তো এদিকে সাইডে একটা পেতে রেখে দিয়েছি একটি গামলার ওপর, তাতে শাকটা ঢেলে নিচ্ছি, নিয়ে জলটা ঝরিয়ে নেবো। তো কড়াইতে মূলো শাক ভাজির জন্য দিয়ে দিচ্ছি প্রথমে তেল, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সামান্য কালো সর্ষে ফোড়ন দিচ্ছি সর্ষে ভাজার জন্য। তো ফোড়নটা বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যে শাকটা রেখেছিলাম জল ঝরিয়ে নিয়েছি, সেই শাকটা ওর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন শাকটা ভেজে নিই। তো আর এই মূলো শাকের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। শাকটি যদি একবার বানিয়ে খেতে পারেন তো খুবই ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে শাকটা, একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে তাই না দেখতে, এর স্বাদও কিন্তু অসাধারণ। আর আমাদের বাড়ির অনেকেই শাক খেতে খুবই পছন্দ করে, আর শীতকালে এই মূলো শাকটা খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আজকের মতো এটুকুই। তো thanks for watching, tata.